আমার জীবনের দায়িত্ব কে নেবে?
আমরা নিঃস্ব অসহায় হয়ে গেছি।
তাহলে তর্কের করে জেল জরিমানা হবি। তখন ওরা সাতশো টাকা ক্ষতিপূরণ দিয়া এই জমি ছলে দলিল করে দিল। আমার আমার জমি না, আমার সাথে ওরা আওয়াজ কেন করলো?
আইনি জটিলতার ফাঁদে পড়ে নারী, শিশু, গবাদি পশু সহ খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছেন চার চারটি পরিবার। হ্যাঁ, ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের সরুগ্রাম মধ্যপাড়া গ্রামে। ঘটনাটি কি শোনাবো এখন আপনাদেরকে।
আমাদের এই জমি জমা নিয়ে পূর্বকাল থেকে কেস ফেস চলে আসছে। বিবাদী হচ্ছে এলাকার বত্রিশ জন। লাস্টে সি আমরা সিরিয়ালে আছি, আমরা হচ্ছে এলাকায় যে দুই পরিবারের ঘরগুলো ভাঙছে, এই দুই পরিবারে আমরা দুইজন হচ্ছে এলাকায় বত্রিশ নাম্বারে। এর আগে আরও অনেকগুলা লোক আছে বিবাদী, তাদের ঘর ভাঙে নাই। মে মাসের তেইশ তারিখ বৃহস্পতিবার হঠাৎ করে আমরা সকাল সকালবেলা কাজে গেছি, কাজ থেকে না ফিরতে এসে কাজের ভিতরে খবর পাইছি যে তোমাদের ঘর বাড়ি ভাঙচুর হচ্ছে। আইসে অন্তর আমি মনে করেন যে ম্যাজিস্ট্রেটের নাম বলে মিথ্যা কথা বলে আসছে হচ্ছে উকিল। উকিল এসে ম্যাজিস্ট্রেটের কথা বলতেছে যে হ্যাঁ আমি ম্যাজিস্ট্রেট, আমি কোর্ট থেকে স্টে অর্ডার নিয়ে এসেছি। আমি অনেক সময় ওদের ওনাদের সাথে ঝগড়া করছি, মানে কথা কাটাকাটি করছি যে নোটিশ অবশ্যই হয়েছে, আপনারা নোটিশ কী করছেন, আমাকে নোটিশ দেখান, আপনারা রায় পাচ্ছেন ভালো কথা, আপনারা নোটিশ দেখে তারপরে বাড়ি ভাঙেন। ওনারা শিকার হয়নি। আমি ওই কেসের আর্জি দেখতে চাইছি, দেখতে দেয়নি। কার নামে নোটিশটা হয়েছে দেখতে দেয়নি। না দেখে ওরা ওনারাই ইচ্ছা মতো জোরপূর্বকভাবে আমাদের বাড়ি ঘরগুলো মনে করেন যে ভাঙচুর করে, একটি যেমন লুটতারাজ করে আর কি, মানুষ যখন হাইজাপ করে এরকম লুটতারাজ করে ভাব জিনিসপাতি ভাঙচুর করে নিঃস্ব করে দিচ্ছে। আমার আমাদের নেওয়ার মতো কোনো কিছু নাই এবং যাওয়ার মতো কোনো জায়গা নাই। আমরা এই যে গ্রাম্য একটা মাঠ, ঈদগার মাঠে আমরা অবস্থান নিয়েছি, বউ বাল বাচ্চা নিয়ে আমরা অনেক কষ্টে আছি। কালকে সারা রাত বৃষ্টি, গতকাল রাত্রে সারা রাত বৃষ্টি, আমরা এই বৃষ্টিতে ভিজে বউ বাল বাচ্চা নিয়ে গরু বাছুর নিয়ে সারা রাত এখানেই ছিলাম।
সামনে আমার ইন্টারমিডিয়েট পরীক্ষা, আমার বই পুস্তক সবগুলো ফালাই দিছে, আমার পড়ার মতো কোনো পরিস্থিতি নাই। খোলা আকাশের নিচে মানে অনেক কষ্ট জীবনযাপন করছি, আমার ভবিষ্যৎ আর কি নষ্ট হয়ে যাচ্ছে।
যখন পুলিশ এলো তখন বললেন যে আপনারা পুলিশ এলেন, বাড়ি ভাঙিচ্ছেন, তাহলে তো নোটিশ করা লাগে, তো নোটিশ কো আপনার? ওরা ওরা কাগজ দেখায় নাই, কারণ না দেখায় তা পুলিশ কথা আপনি তো সরে যান। তা এখন ওই পুলিশের সামনে তো আমি বলতে পারি না অত, তো না পাই আমি সরে গেছি। আমার পুলিশ ওইটা থাকতে দেয়নি।
পাখির ভাষা মানুষে ভাঙে না। আর এইভাবে একটা পরিবারকে একেবারে এইভাবেই ক্ষতি খাচ্চর করে ভাঙচুর করে দেয়।
এটা আমাদের বিবেকে বাধা গেছে, এটা আমরা ধিক্কার জানাই।
আপোষ করে দিয়েছিল একবার, অর্ধ করে দিয়েছিল, তারপরেও ওরা মানে নেই।
আপনারা এই জায়গাটা যে দখল নিয়েছেন কি মূলে এবং কেন, এটা একটু বলবেন।
সিএস মূলে আদালত, হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট প্রতিটা রায় আমাদের দুই তরফা সূত্রে আমরা ডিগ্রি পাইছি, সেই সূত্রে।
আচ্ছা, যখন আপনারা দখল নেন তখন আপনাদেরকে সহযোগিতা করে কারা?
প্রশাসন, পুলিশ।
গ্রামের লোকজন ডাকলো যে আমার সবগুলো কোর্টে রায় দিছি, সম্পত্তি তারা খাচ্ছে, সম্পত্তি আমাকে এখন ছাড়িয়ে নিয়ে দেন। তখন আমাদের ইউনিয়নের চেয়ারম্যান শাহজাহান সাহেব আর এলাঙ্গা ইউনিয়নের চেয়ারম্যানও শাহজাহান সাহেব ছিল তখন। তো দুই চেয়ারম্যান সহকারে বসে অন্তর আমাদের এই সাদার রহমান তখন তিন বিঘা জমির দাবি করে বসলো। এই বাসা মিলিটারি ওনার এখন মুরব্বী হয়েছে আর কি। তো ভাই যাই হোক, ওর আগের দিন আমার তিন বিঘা জমি নিয়ে দাও, আমরা এলে বাইস করবো না। তখন এই পক্ষ জবাব দিল যে আমরা কবিতরের বাইরে এক পাও জমি ছেড়ে দিতে রাজি নাই, দিব না। যখন না দিল তখন এরা ওই দশ সাল আপনার দশ সালে বোধ হয় দশ সালে তখন জমি গ্রাম ডাইকে অন্তর গ্রামের লোক করলে এখন আপনারা কী ব্যবস্থা করবেন? গ্রামের লোক করলে কি জমি তোমার করলে তো তোমরা তোমার জমি চাষিলাও, যেহেতু আমরা গ্রামের লোক কোর্টের ঊর্ধ্বে না, কোর্ট তোমাদের বারবার রায় দিচ্ছে, তুমি তোমার জমি তোমরা চাষো। তখন এই পক্ষ যায় জমি চাষলো, চাষে দুই এক বছর খাওয়ার পরে আবার একটা গন্ডগোল পাকাইলো, ওরা পাইকে অন্তর জমিতে ওরা দখলে গেল। যাওয়ার পরে গ্রামের লোক আবার বসে আপনার জমিটা লাগানো জমি অর্ধেক করে আর অর্ধেক জমি ছেড়ে দিল, আর আপনার বিশ শতক জমি অর্ধেক বেশি করে দিল। দেওয়ার পরে করলে করে ওই ফসল কাটার সময় এই অর্ধেকটা কাটলো কাটলো ওই বিশ শতক জমি কাটলো, এবং ওদের প্রত্যেক সম্পত্তি থেকে রাতের বেলায় আবার পঁচিশ শতক জমির ধান কাটে ওর বাড়ি তুললো। আবার গাঁয়ালিয়ে ডাকলাম, ডাকে অন্তর তখন ওরা করলো না তোমাদের যত অর্ধেক করে দিলাম ওদের রায়গুলো সম্পূর্ণই ওদের, তারপরেও তোমরা বারবার বাড়াবাড়ি করছ, এখন জমি ওরাই চাইবে, তোমার জমি যাওয়ার পাবা না।
এটা সংক্ষেপ করবেন।
তোরা তখন থেকে জমি যাওয়া বন্ধ থাকলো, সেখান থেকে চাইতেছে এরা, চাইতে পর্যন্ত খাচ্ছে, খাজনা খারিজ হয়ে গেছে। ওই আপনার ইয়ে করলে আবার ডিসি অফিসে ওরা দরখাস্ত দিল খাজনা খারিজ ভাঙ্গার জন্য, সেটা পারলো না, এসে আবার ভূমি অফিস আছে দরখাস্ত দিল, সেটা অল্প কয়েকদিন আগে আপনার মানে পনেরো বিশ দিন হয়নি, এখান থেকেও সাদার রহমান গেরে জমিটা আপনার খাজনা খারিজ বহল রাখলো। রাখার পরে এখন ওরা ওখানে বলেছে যা তো পারিস তোরা ডিগ্রি গাড়িতে আনতে পারিস না, বাঁশ গাড়িতে আনতে পারিস না। তো জায়গা দের বোধহয় কাম কাজ আগেও কিছু আগে ছিল, এরা যায় তখন ডিগ্রি জারি নিয়ে এসে ফেলেছে। নিয়ে এসে সেদিন বৃহস্পতিবারের দিন এসে তো প্রশাসন আসলো, টোল শহরে বাজালো, বাজে আপনার ওদের বললো যে তোমাদের ভিতরে থেকে যা কিছু আছে মালামাল তোমরা সম্পূর্ণ বাইর করে নাও। এ কথা কয় কমিশনার জমিটা কালি করলো, কালি করে মাপ ফালাইলো, মাপ ফেলে ফেলাক গেল, ফেলাক গেলে হুইসিল দেয় বললো যে আপনারা বাজে লোক যারা তারা চলে যান, আর সাদার রহমানের পক্ষের লোক যারা তারা ভিতরে ঢুকেন, ঢুকে অন্তর ওদের ঘর বাড়ি আপনারা এখন ভাঙ্গেন, আমরা দাঁড়িয়ে আছি। ভিতরে থাকলো চার পাঁচজন ছয়জন, বাইরে থাকলো সব রাস্তা রাস্তা থাকলো যে মালামাল যেন কোনো দিকে বাইরে না যায়, তারা উপস্থিত থাকে অন্তর মালামাল তারা সাথে সাথে যা মাঠের ভিতরে এবং সাইড দিয়ে নেমে নেমে নিল।
বসতবাড়ি শুধুমাত্র একটি মানুষের নিবাস নয়, একটি মানুষের আশা, একটি মানুষের বাসা। একটি পাখির বাসা ভাঙলেও মানুষ মানবিকতার দৃষ্টিকোণ থেকে তাকে গালি দেয়, অথচ একজন মানুষের ভিটামাটি ভেঙে তাকে উচ্ছেদ করা, তাকে বাস্তুহারা করা কতটা অমানবিকতার পরিচয়, সেই প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং জনপ্রতিনিধিদের নিকট এই সকল বাস্তুহারা মানুষদের পুনর্বাসিত করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।